গরমের ওয়েদার চলছে বলে না অনেক দিন কিছু মুখরোচক টাইপের রান্নাবান্না হয়নি, তা আজকে ভাবছি একটুখানি চপ বানাবো, মোচার চপ। গাছেতে মোচা হয়েছে, মোচা কেটে নিয়ে এসে মোচার চপ বানাবো। শুধু মোচা না, তার সাথে চিংড়িও থাকবে, মানে মোচা চিংড়ির চপ বানাবো। চলুন কলা বাগান থেকে মোচাটা কেটে আনি। এই মোচাটা আগের দিনে কাটা হয়েছে, আজকে ওইটা কাটবো। তাই কত খসে খসে পড়ে গেছে এখানে। এই মোচাগুলো কাছেই আছে, যেন হাত বাড়িয়ে কাটা যায়। সময় মতো না কাটলে মোচাটা পুরো খসে খসে সব পড়ে গেছে এখানে, কত দিয়ে নষ্ট হয়ে গেছে। মোচার চপ একবার বানিয়েছিলাম, সেটা একটু অন্য রকম করে, কিন্তু মোচা চিংড়ির চপ বানাইনি। আজকে মোচা চিংড়ির চপ বানাবো, আর সেটা হচ্ছে আরেকটু অন্যরকম ভাবে।
আমি কৃষ্ণাকে বললাম যে অনেকদিন চপ খাওয়া হয়নি, গাছের অনেকগুলো মোচা হচ্ছে, একটু মোচার চপ করো দেখিনি। কৃষ্ণা আবার চিংড়ি মাছ যোগ করলো, চিংড়ি মোচার চপ বানাই, ভালোই হবে।
দেখবেন কত সুন্দর খেতে হবে।
আচ্ছা তাই করো।
ওয়েদারটাও কিছুক্ষণের মধ্যে ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, হঠাৎ করে এক পশলা বৃষ্টি এসে গেল। একটু মেঘলা মেঘলাও করে গেছে, ভালোই হয়েছে।
একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেল বলো।
হ্যাঁ, আপনার চপ খাওয়ার জন্য ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছে।
ঠিকই বলেছ। চপের জন্য মোচাটা সেদ্ধ করে নিচ্ছি।
মোচাটা সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ ছেড়ে দেবো। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজতে লাগে না, অল্প একটু সময় ভেজে নিলেই হবে।
আদা রসুন বাটবো না, থেতো করবো।
কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
কিনা দেখো হয়ে গেছে।
দিয়ে দিন, এতে দিয়ে দিন, কড়াই দিয়ে দিন একবার। থেতো করা আদা রসুন,
চিংড়ি মাছগুলো একটু থেতো করে নেবো।
আদা রসুনটা একটু ভাজা হলেই দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যেরকম ঝাল পছন্দ করে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মোচা সিদ্ধর সময় লবণ দেওয়া হয়েছিল, তাই লবণটা একটুখানি বুঝে দিতে হবে, অল্প করে লবণ দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোচা, আর মোচাটাকে হাত দিয়ে একটু মেখে নিয়েছি, একটু চটকে নেব। দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার আলু সিদ্ধটাকে মেখে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে চিংড়ি মাছটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো এর মধ্যে যে জল জলে ভাবটা আছে সেটাকে পুরো শুকিয়ে নিতে হবে। প্রায় হয়েই এসছে, আর মিনিট দুই তিন আমি একটু নাড়াচাড়া করব। নামানোর আগে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা বাদামকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি।
চপের পুর আমাদের একদম রেডি, এবার নামিয়ে নেব।
চপের পুরে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, অতি মনে অর্ধেক খাওয়া হয়ে গেল। ওই জন্যই বলি ভাই, বাড়িতে বানানোই আমার খেতে ভালো লাগে।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা শেপ দিয়ে দিয়েছি। আমি এরকম গোল শেপের বানাচ্ছি। তো এটার আপনারা চার চৌকো বানাতে পারেন, একটুখানি ডিম্বাকৃতি বা লম্বা, যে কোনো শেপে বানাতে পারেন। এখানে কর্নফ্লোর গুলে নিয়েছি জলের মধ্যে, তো একটুখানি কর্নফ্লোরে ডুবিয়ে দেবো। এবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। এই কাজটা দু হাতেই করতে হবে। ডান হাতেতে আমি কর্নফ্লোরটা ডোবাচ্ছি আর বাঁ হাতেতে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে দিচ্ছি। যদি ডবল কোট করেন তাহলে দুবার করে করে নিতে হবে। তো আমি এখানেতে ডবল কোট করবো, আর একবার কর্নফ্লোরে ডুবিয়ে দিচ্ছি। মা তেল গরম হয়ে গেছে?
হুম
হুম, ছেড়ে দিই। দুটো হয়েছে, ছেড়ে দিই।
হুম
এই নে
তেল গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দিই।
মা, এপিট ওপিট একটু লাল লাল হয়ে আসবে, তুলে নেবে না?
হ্যাঁ,
এমনিতে পুরটা তো হতো, মানে তৈরি করা পুর, বেশিক্ষণ লাগবে না ভাজতে। ওই তো এবার তুলে নেবে, হয়ে গেছে। মোচা চিংড়ির চপ আমাদের একদম রেডি। এই দেখুন, একদম গরম গরম চপ। মা নিন, গরম গরম দুটো খেয়ে নিন।
হুম, তুমি খাও
খান, আমি খাচ্ছি। এই তো আছে এখানে।
না?
প্রচুর মেঘ ধরেছে মা ওই দিকটা আকাশে।
হ্যাঁ,
ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা করে দিল।
হুম
আমার চপ খাওয়ারই ওয়েদার, হ্যাঁ? আর বৃষ্টিটা শুধু আসার অপেক্ষা।
হুম <laughs> যা বলেছ।
বৃষ্টি বৃষ্টি হলে আবার বেশি বেশি এসব ইচ্ছে করে খেতে, বলুন।
হুম
একটু বেশ ভাজাভুজি হবে,
হুম ভালো লাগে।
আমার মুচমুচ করছে।
হুম দারুণ হয়েছে।
পুরো গরম এখন। হ্যাঁ, হুম,
হুম, গরম গরমই ভালো লাগে।
চপ তো গরম গরমই ভালো লাগে।
কিনা এখন দুটো খাচ্ছি, আবার সন্ধ্যেবেলা চা দিয়ে দুটো খাবো।
এই তো এত আছে, দুটো কেন আপনি চারটে খাবেন। হুম,
ও মুখটা পুরো ছেড়ে গেল।
দারুণ লাগছে। আজকে মোচা চিংড়ির এই চপের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, কি বলবো দুর্দান্ত খেতে হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও পরের ভিডিওতে অন্য রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।